বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, তোমরা যারা ডিগ্রি তৃতীয় বর্ষ দুই হাজার বিশ একুশ সেশনের ভাই বোন, যারা অন্যান্য সেশনের ভাই বোন আছো, তোমাদের EnglishCompulsory সাবজেক্টের একটা গুরুত্বপূর্ণ পার্ট সেটা হচ্ছে প্যাসেজ লেখা। আজকে আমি তোমাদেরকে আলোচনা করব কিভাবে একটা প্যাসেজ অ্যান্সার করতে হয়, প্যাসেজ কমন আসুক বা না আসুক। মনে রাখবা প্যাসেজ কখনো হুবহু কমন আসে না, সেজন্য আমাদের টেকনিক অবলম্বন করতে হবে। চলো ভিডিওটা দেখি। তো আজকের প্যাসেজে আমরা দশ মার্ক নিশ্চিত করতে পারবো ইনশাল্লাহ, যদি তোমরা আজকের ক্লাসটা ভালো করে মনোযোগ সহকারে গুরুত্ব সহকারে দেখার চেষ্টা করো। দেখো আজকের যে ক্লাসটা, সেই ক্লাসে তোমাদেরকে আমাদের গত বছর বিগত বছরে দুই হাজার বাইশ সালে পরীক্ষায় একটা হচ্ছে যে তোমাদের একটা প্যাসেজ আসছিল, সেই প্যাসেজটার নাম হচ্ছে ফ্রিডম ফাইটার, তাই না? তো এই যে প্যাসেজটা আসছিল এটা দুই হাজার পঁচিশ সালে, এই প্যাসেজটা আমরা দেখব এটা কিভাবে খুব সহজে অ্যান্সার করা যায়। তো এখানে একটু খেয়াল করো, এখানে এক নম্বরে যে দেয়া আছে যে reading the following passage, reading the following passage carefully and answer the question below. তুমি যত্ন সহকারে প্যাসেজটা ভালো করে পড়ো এবং প্রশ্নগুলো উত্তর দাও। তুমি করবা কি, তুমি করবা এটার উল্টোটা, সেটা হচ্ছে যে তোমার প্যাসেজটা হুবহু কখনো পড়ার দরকার নেই। প্যাসেজটা না পড়ে সরাসরি তুমি চলে যাবা তোমার প্রশ্নের দিকে। দেখো এখানে প্রশ্নে দুই নংয়ে দুইটা নং থাকবে, এক নং এক নং প্রশ্ন উত্তর ওয়ানের এ এবং ওয়ানের বি। তো ওয়ানের এতে দেখো কি লেখা আছে, অ্যান্সার the question below. এখানে কয়েকটা প্রশ্ন দেওয়া আছে, এই প্রশ্নগুলোর উত্তর করতে হবে এবং এই প্রত্যেকটা প্রশ্নের উত্তর কিন্তু প্যাসেজে দেয়া আছে। এরপর দেখো বি নংয়ে তোমার write the meaning of the following words in English and make sentence of your own with basic word. অর্থাৎ এই যে এখানে কয়েকটা সমার্থক শব্দ দিয়ে তোমার এখানে ওয়ার্ড দেওয়া আছে, এই ওয়ার্ডগুলো তোমাকে সমার্থক শব্দ দিয়ে একই জাতীয় শব্দ দিয়ে তোমাকে বাক্যটা তৈরি করতে হবে। এখন মনে করো আমি যখন এক নং প্রশ্ন উত্তর যাব, প্রশ্নগুলো উত্তর করতে এখানে দেওয়া আছে ওয়ানের মধ্যে why are the freedom fighters honoured in all times, কেন মুক্তিযোদ্ধারা সব জায়গায় বা সর্বত্র সম্মানিত হয় কেন? কারণ এখানে আমাকে হোয়াই দ্বারা কারণ নির্দেশ করেছে। মনে রাখবা হোয়াই যদি থাকে তাহলে অবশ্যই আমাকে because লিখতে হবে, বুঝতে পারছো? তাহলে আমাকে because দ্বারা উত্তর করতে হবে। তাহলে এখন দেখো আমার এই যে হোয়াইয়ের পরে যেটা আছে অক্সিলারি ভার্ব, এটা আমাকে বাদ দিতে হবে। তাহলে আমি হোয়াই এবং অক্সিলারি ভার্ব এটা বাদ দিলাম। The freedom fighters honoured in all times, এখান থেকে আমার লিখতে হবে the freedom fighters honoured in all times, এরপর লিখতে হবে because. এরপরে আমার যে কাজটা করতে হবে, এখানে ফ্রিডম কথাটা এবং অনার্ড কথাটা কোন জায়গায় আছে এটা আমার এখান থেকে খুঁজে বের করতে হবে। দেখো তাহলে আমরা দেখব এখানে দেখো এ ফ্রিডম ফাইটার্স, এই যে ফ্রিডম ফাইটার কথাটা আছে এবং অনার শব্দটা আমার এখানে আছে। তো আমার বেসিক্যালি দেখতে হবে এখানে অনার শব্দটা কোন জায়গায় আছে। তাহলে এখানে a freedom fighter is honoured in all times বা অল all times because their fights for a more cause which is the freedom of the motherland. মানে তাদের আত্মত্যাগ বা তাদের স্যাক্রিফাইস মাতৃভূমির জন্য অনেক বড় ছিল, কাজেই তাদেরকে এই জন্য এই because তাদেরকে আমরা হচ্ছে যে সব জায়গায় সম্মানিত করি বা সম্মান করি। তাহলে দেখো আমার এক নাম্বার লাইনে কিন্তু আমরা উত্তরটা পেয়ে গেছি। এরপর দেখো এখান থেকে আমরা আরেকটি যদি দেখি, আমরা আরেকটি যদি এখানে খেয়াল করি যে দুই নাম্বার প্রশ্নটা একটু যদি খেয়াল করি, দেখো লেখা আছে যে when can the freedom fighters win, মানে ফ্রিডম ফাইটার যারা ছিল মুক্তিযোদ্ধারা, তারা কখন, হোয়েন মানে হচ্ছে কখন, তারা জয়ী লাভ করেছিল বা জয়ী হয়েছিল। তা দেখো হোয়েনের পরে আছে কি ক্যান, তাহলে আমাকে হোয়েনটা বাদ দিতে হবে এবং ক্যানটাও আমাকে বাদ দিতে হবে। The freedom fighters win, হোয়েনের পরে আমার হচ্ছে যে the freedom fighters win when, যখন, তাহলে দেখো বাক্যের শুরুতে থাকলে হচ্ছে কখন, আর যদি আমরা হোয়েনটাকে বাক্যের মাঝখানে দিই তাহলে হবে যখন। তাহলে আমি লিখলাম the freedom fighters win when, এরপরে দেখো এই যে উইন শব্দটা আছে, আমার এটা হচ্ছে বেসিক ওয়ার্ড, আমার এই উইন শব্দটা আমার দেখতে হবে যে কখন কোন জায়গায় এই লাইনের মধ্যে বা এখানে কোথাও না কোথাও উইন শব্দটা আছে, বুঝতে পারছো যে মুক্তিযোদ্ধারা কখন জয়ী লাভ করছিল। দেখো এই যে উইন শব্দটা আমি এখানে পেয়ে গেছি। তাহলে দেখো আমার এখানে লিখতে হবে sometimes the war continues for years and if the people are united and determined then they freedom fighters win and the country is blessed with the independence. তাহলে দেখো এই যে দেনের পরে বা আমরা হোয়েনের পরে যখন হচ্ছে যে মুক্তিযোদ্ধারা মানে সর্বত্র সবাই যখন একসাথে ঝাঁপিয়ে পড়েছিল এবং যুদ্ধ অংশগ্রহণ করেছিল, তখন কিন্তু মুক্তিযোদ্ধারা দেশ স্বাধীন করতে পেরেছে, তখন তারা জয়ী লাভ করেছিল বা জয় লাভ করেছিল। তো এখানে আমার উইনের যে অংশটা ছিল সেখান থেকে আমি প্যাসেজ থেকে দেখে ফেলেছি। এরপর দেখো who are the freedom fighters, হ্যাঁ for our country, of our country, মানে কারা হচ্ছে মুক্তিযোদ্ধা, আমাদের দেশের জন্য কারা যুদ্ধ করেছিল কারা। তাহলে দেখো এখানে দেখো the freedom fighters who are বা অফ our country is বা আর, এখানে যেহেতু মানে অনেকগুলা মুক্তিযোদ্ধা ছিল এই জন্য আমাকে এখানে আর ব্যবহার করতে হবে, এখানে ইজ ব্যবহার করা যাবে না। এইটাও কিন্তু আমার এখানে মানে কারা ফ্রিডম ফাইটার্স, কারা মুক্তিযোদ্ধা ছিল, তাহলে এই ফ্রিডম ফাইটারের ব্যাখ্যাটাও যেখানে আমি দেখব খুঁজে কোথাও আছে এই বাক্যটা যেখানে আছে আমি সেই বাক্যটা হুবহু লিখে দিব। এটা হচ্ছে একটা প্যাসেজ কমন আসুক বা না আসুক আমি প্রশ্নগুলো তোমাকে এভাবে অ্যান্সার করতে বলবো। এরপর দেখো আমরা দুই নঙে যেটা দেখবো বি, এখানে আছে ফাইটার দেওয়া আছে, রেজাল্ট দেওয়া আছে, ফ্রিডম আছে, ফরাসিয়ান আছে, নোবেল আছে, স্যাক্রিফাইস আছে। এখানে মজার বিষয় হচ্ছে এই যে ওয়ার্ডগুলো দেওয়া আছে এই ওয়ার্ডগুলোর সমার্থক শব্দ অর্থাৎ সিনোনিম তোমাকে লিখতে হবে। এখন তুমি সিনোনিম পারতেছো না, তুমি জানো না, সিনোনিম না জানলেও সমস্যা নাই, তুমি এটা হচ্ছে প্যাসেজ থেকে দেখবা কোথাও না কোথাও এখান থেকে দুইটা তিনটা চারটা পাঁচটা ওয়ার্ড দেয়া আছে যেটার সিনোনিম তুমি এখান থেকেই পাবে। এবং যদি মনে করো যে সিনোনিমটা না পাচ্ছ না, তোমার সিনোনিম পাচ্ছ না, তার দরকার নাই, তুমি গিভেন ওয়ার্ড, এটা হচ্ছে father, result, freedom fighter, Prussian, noble, sacrifice, এই যে ওয়ার্ডগুলো আছে এগুলো গিভেন ওয়ার্ড, এইগুলার বাক্য তৈরি করতে বলা হচ্ছে, বাক্য। তো তুমি যদি বাক্য তৈরি করো, বাক্য তৈরি করতে গেলে এই ওয়ার্ডগুলা দেখবা যে fighter, freedom, Prussian, noble, sacrifice, এই প্রত্যেকটা ওয়ার্ড কিন্তু এই প্যাসেজে দেয়া আছে। তখন তুমি হুবহু ধরে এই যে ধরো মাদারল্যান্ড শব্দটা আছে, ফ্রিডম শব্দটা আছে, হ্যাঁ এরকম ম্যাক্সিমাম শব্দ, এই যে ফাইটার শব্দটা আছে, এই পুরোপুরি লাইনগুলো তুমি হুবহু তুলে দিবা, ঠিক আছে? তাহলে দেখো এখানে আমি একটা তোমাকে লাভ বলি। লাভটা হচ্ছে তুমি ধরো সমার্থক শব্দটা পারলে না, ধরো সমার্থক শব্দ তোমার মনে নাই বা পারতেছো না বা তুমি এটা পারতেছো না, তাহলে তোমার কি হবে, তুমি গিভেন ওয়ার্ডটা, যেটা তোমার গিভেন ওয়ার্ড দেওয়া আছে, এই গিভেন ওয়ার্ডটা তুমি হচ্ছে যে এই গিভেন ওয়ার্ডটা লিখে দিবা। এরপরে এটা দিয়ে বাক্য যেগুলো আছে বাক্য তৈরি করে ফেলবা, এই বাক্যগুলো প্যাসেজ থেকে হুবহু লাইনগুলো তুলে দিবা। তাহলে দেখো এখান থেকে তোমার যদি তোমার প্রত্যেকটা ওয়ার্ডের জন্য এক করে থাকে, প্রত্যেকটা ওয়ার্ডের জন্য থাকবে এক মার্ক করে। এখন তুমি যদি জাস্ট সমার্থক শব্দটা লিখতে পারতেছো না, জাস্ট বাক্যটা তৈরি করতেছো, তাহলে তুমি পাবে প্রত্যেকটা ওয়ার্ডের জন্য বা প্রত্যেকটা বাক্যের জন্য হাফ করে পাবে। তাহলে দেখো এখান থেকে তোমার ছয় করে, ছয়ের মধ্যে তুমি যদি তিন পাও তাহলে এখানে পাচ্ছ তিন, আর এখানে এই যে অ্যান্সার the question, ধরো এই ওয়ার্ড মিনিংয়ে পাচ্ছ হচ্ছে তিন, এবং এই অ্যান্সার the question, কোয়েশ্চেনগুলো যখন উত্তর করবা এখানে হচ্ছে চার, তাহলে চার আর তিন তুমি মোটামুটি সাত কিন্তু অ্যান্সার করতে পারবা যে কোনোভাবে। তাহলে তোমার সাত যে কোনোভাবে তুমি অ্যান্সার করতে পারবা, প্যাসেজ কমন আসুক বা না আসুক। এখন এই নিয়মগুলো তোমরা অবশ্যই পালন করার চেষ্টা করবা। আর পরীক্ষার খাতার মধ্যে লিখবা আনসার টু the question নং ওয়ানের এ, লেখার পরে এই যে এভাবে ওয়ানের এ দিয়ে এক দুই তিন চার এভাবে চারটা প্রশ্ন এভাবে লিখে, লেখার পরে আনসার লিখে লিখে এভাবে তুমি হচ্ছে যে প্যাসেজ থেকে হুবহু প্যাসেজ থেকে এই লাইনগুলো তুলে দেওয়ার চেষ্টা করবা। তাহলে দেখবো যে তোমার এখান থেকে তোমার একটা চার থেকে তুমি মিনিমাম তিন পাচ্ছ, মিনিমাম তিন, সর্বনিম্ন দুই পাবে, কিন্তু সর্বনিম্ন দুই, কিন্তু ভালোভাবে যদি এটা টেকনিক কাটে লিখতে পারো তুমি তিন অনায়াসই পাবে, বুঝতে পারছো? এরপর দেখো আমরা যে এই যে ওয়ার্ড মিনিং যেটা বললাম যে কোয়েশ্চেন নং আনসার টু the question নং ওয়ানের বি, বি নংটা তুমি কিভাবে লিখবা? দেখো বি নং এ হচ্ছে তোমার এই যে এখানে হচ্ছে তোমার এটা হচ্ছে গিভেন ওয়ার্ড, আর এগুলো হচ্ছে তোমার সিনোনিম ওয়ার্ড, এবং এইগুলো হচ্ছে বাক্য। এখন তুমি এটা বক্স অঙ্কন করে লিখতে পারো, এভাবে একটা বক্স অঙ্কন করবা, এভাবে বক্স অঙ্কন করবা, বক্সের মধ্যে দেখো কিভাবে লিখতে হবে, এখানে লিখবা গিভেন ওয়ার্ড, এখানে লিখবা গিভেন ওয়ার্ড, গিভেন ওয়ার্ড লিখলাম, আর এখানে লিখলাম হচ্ছে যে তোমার ওন সেন্টেন্স বা ওন ওয়ার্ড অথবা বেসিক ওয়ার্ড তুমি লিখতে পারো। আর এখানে লিখবা মেকিং সেন্টেন্স, মেকিং সেন্টেন্স, বুঝতে পারছো? এইভাবে লিখে তো আমার ধরো এখানে গিভেন ওয়ার্ড ছিল, ধরো ফ্রিডম লেখাটা ছিল, ফ্রিডম লেখাটা ছিল, তাহলে ফ্রিডম মানে হচ্ছে স্বাধীন। এখন এটার সমার্থক শব্দ বা বেসিক ওয়ার্ড যদি এখানে ওন ওয়ার্ড লেখো অথবা বেসিক ওয়ার্ড লেখো, যাই লেখো বেসিক ওয়ার্ড লেখো, তাহলে দেখো আমার ফ্রিডমের একটা সমার্থক শব্দ লিখতে হবে। তাহলে আমরা যদি লিখি এই ফ্রিডম মানে হচ্ছে যে স্বাধীন, তাহলে ফ্রি মানে হচ্ছে কি মুক্ত, এটাও স্বাধীন, বুঝতে পারছো? হ্যাঁ, ইন্ডিপেন্ডেন্স এটাও মানে স্বাধীন। তাহলে আমার এই যে ফ্রিডম ছিল, এই ফ্রিডম দিয়ে আমার এখানে একটা বাক্য তৈরি করতে হবে। এখন এই ফ্রিডমের লেখাটা আমার প্যাসেজ থেকে হুবহু আমি প্যাসেজের লাইনটা যেটা আছে এটা আমি তুলে দেওয়ার চেষ্টা করব। যদি আমি এভাবে প্রত্যেকটা কাজ করি তাহলে মিনিমাম আমার এখানে যদি হাফ করে দেয়, ধরো আমি সমার্থক শব্দ পারতেছি না, কিন্তু আমার বাক্যটা আমি এই বাক্যটা তৈরি করতে পারতেছি। এই বাক্য তৈরি করার জন্য আর এই যে গিভেন ওয়ার্ড, এই যে মেইন ওয়ার্ড যেটা আছে এটা লেখার জন্য তুমি এখান থেকে হাফ করে পাবে। তো এইভাবে যদি হাফ পাও, ছয়টা ওয়ার্ড থেকে যদি হাফ করে পাও তাহলে পাচ্ছ এখান থেকে তিন, আর প্রশ্নগুলো যখন অ্যান্সার করবা এই প্রশ্নগুলোর জন্য পাচ্ছ হচ্ছে চার, তাহলে চার প্লাস তিন হচ্ছে টোটাল সাত। তাহলে আজকের ক্লাসটা তোমাদেরকে বোঝানোর চেষ্টা করেছি যে প্যাসেজ কখনো হুবহু কমন আসে না, যদি কমন আসুক বা না আসুক আজকের যে টেকনিক শিখাইলাম এই টেকনিক অনুযায়ী তোমরা লেখার চেষ্টা করবা। ইনশাআল্লাহ আশা করি তোমাদের অনেক ভালো হবে পরীক্ষা। আর যারা এই অল্প সময়ে যারা হচ্ছে আমাদের পেইড ব্যাচের শিক্ষার্থী, যারা আমাদের স্টুডেন্ট রয়েছে, যারা আমাদের বা আমাদের অন্যান্য যারা ফ্রি ক্লাস করো, যারা আমাদের বই সাজেশন নিতে চাচ্ছ অথবা আমাদের পেইড ব্যাচে আমাদের যে গ্যারান্টি ব্যাচটাতে পঁচিশ দিনে ইংরেজিতে পাশ করার নিশ্চিত গ্যারান্টি, এই ব্যাচে যারা ভর্তি হতে চাও তারা হচ্ছে আমাদের সাথে যোগাযোগ করতে পারো। আমাদের নাম্বার হচ্ছে zero one four double zero four nine six five seven two. এই নাম্বারে মেসেজ করে আমাদের সকল বিষয় সাজেশন পাবে এবং অনলাইনে ক্লাস করতে পারবা। সো আজকে এই পর্যন্তই, দেখা হবে ইনশাল্লাহ পরবর্তী ক্লাসে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।